হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। তো এই দেখুন কচুর বাগান। তো আমি আজকে চলে এসেছি কচুর বাগানে কচু পাতা কাটতে। দেখুন কচু পাতা কাটছি। এই দেখুন আমাদের এই বাগানটা কত সুন্দর দেখতে লাগছে। তো এই কচু পাতা নিয়ে আপনাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। চলুন আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকুন। অনেক কচুর বাগান আছে এখানে বন্ধুরা। দেখুন আমার এই কচু পাতাগুলো কাটা হয়ে গেছে। এই দেখুন, এইগুলো আর বেশি লাগবে না। এখন আমি চলে যাব রান্নাঘরে। কচু পাতা আমার সব কাটা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমি রান্নাঘরে এখন চলে এসেছি। কচু পাতাগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি ডাঁটাগুলো বাদ দিয়ে দিব। শাকগুলো আমি এখন কুচি কুচি করে কেটে নিয়েছি, এই দেখুন। তো এখন আমি উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো কচু পাতা। কচু পাতা বা শাক আপনারা যাই বলতে পারেন। তো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করব। এখন দেবো অল্প জল। জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করলাম। তো পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নাড়াচাড়া করে এখন আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। তো এর ফাঁকে আমি রসুনটা থেতলে নেব। রসুন আমার থেতলানো হয়ে গেছে। কচু শাক আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। তো কড়াইটা আমি এখন বসিয়ে দিয়েছি। ফোড়নের জন্য দেব সর্ষের তেল আর দেবো শুকনো মরিচ দুটো।
দেখা হওয়ার জন্য।
আর দেবো ফোড়ন, আর দেবো কালো জিরে। নাড়াচাড়া করে এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা চেরা আর থেতলানো রসুন দিয়ে দেবো। নাড়াচাড়া করে এখন দেবো কচু শাক। নুনটা আমি এখানে দিলাম না, তো আগে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে কচু শাকের জলটা শুকিয়ে নিতে হবে। খেতে কিন্তু দারুণ স্বাদের লাগে। বন্ধুরা, আপনারা একবার বাড়িতে ট্রাই করুন, খেতে কেমন লাগে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো কচু শাক আমার এখন হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেব। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে সত্যি।